গাছটি কোথাও দেখলে দেরি করবেন না, ঝটপট গাছটি উঠিয়ে নিয়ে বাসায় চলে যান, রাস্তায় দেরি করবেন না। গাছটি সোনার চেয়েও দামি। কেন সোনার চেয়েও দামি সেটাও বলছি। বন্ধু, কম বেশি আমরা সকলেই রোগের সঙ্গে লড়াই করি। এমন কিছু রোগ আছে শুধু টাকা নষ্ট হয়, রোগ ভালো হয় না। আপনার রোগ যত বছরের পুরনো হোক না কেন, নিঃসন্দেহে আপনার রোগ সেরে যাবে। রোগ আমাদের শত্রুর মতো একজন। আমরা রোগের কাছে কি পাপ করেছি তা জানি না, কিন্তু রোগ আমাদের পিছু ছাড়ে না। যে গাছটি নিয়ে এসেছি এই গাছের একটি অংশ যদি আপনি সেবন করেন তাহলে আপনার বহুদিনের পুরনো রোগ আপনি অল্প সময়ের মধ্যেই দূর করে ফেলতে পারবেন, কোনো টাকা পয়সা ছাড়াই। বন্ধু, আজকে আমি আপনাদেরকে দুইটা টিপস দিয়ে জানাবো এই দুইটা জটিল রোগের বিষয়ে। যে দুইটি জটিল রোগ আপনি শত চেষ্টা করেও দূর করতে পারেননি, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, আজকের এই ভিডিওটি থেকে আপনাকে টাকা নষ্ট করতে হবে না, শুধু গাছটি সংগ্রহ করুন। গাছটির নাম বিছুটি গাছ। অনেক এলাকায় এটিকে বিছাতু গাছ নামে চেনে। আপনার গ্রামে বা আপনার শহরে যদি কোনো প্রবীণ লোক পেয়ে থাকেন, তাকে জিজ্ঞাসা করবেন যে বিছুটি গাছ আমি কোথায় পাবো, উনি আপনাকে দেখিয়ে দিতে পারবে। কারণ পুরনো লোকেরা এই গাছগুলো অনেক বেশি ভালো চেনে, তার কাছ থেকে চিনে নেবেন যদি আপনি চিনতে না পারেন। এই গাছটি আপনি সংগ্রহ করবেন, করলে আপনার দুইটা রোগ আপনি সারা জীবনের মনে আপনি দূর করে নিতে পারবেন। নাম্বার ওয়ান, বাতের ব্যথা। যারা দীর্ঘদিন ধরে বাতের ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন, ওয়ান টাইম ওষুধ খেয়েছেন, খেয়ে সাময়িক উপকার পেয়েছেন, কিন্তু পরক্ষণে যে সেই বরং ব্যথার বড়ি খেলে আপনার কিডনিতে কিডনির ক্ষতি হবে এবং কিডনির অনেক ক্ষতি হয়ে থাকে। বন্ধু, যারা ব্যথার বড়ি খেয়ে যারা সময় নষ্ট করেছেন, আজকের এই গাছটি আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি উঠিয়ে নিচ্ছি এই গাছের শেকড়। বাতের ব্যথার জন্য এই গাছের শিকড় শুধু আপনি কাঁচা পানের সঙ্গে সেবন করবেন, বেশি না, এক থেকে দুই সপ্তাহ সেবন করবেন, দেখবেন আপনার বাত একদম স্থায়ীভাবে দূর হয়ে যাবে, আপনার বাত থাকবে না। নাম্বার টু, স্ত্রীর সাথে মিলন করার সেরা একটি গাছ। সহজেই বীর্য আউট হবে না। যাদের দ্রুত বীর্য বেরিয়ে যায়, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, অনেক টাকা পয়সা নষ্ট করেছে কিন্তু রোগ ভালো করতে পারেন নাই, এই বিছুটি গাছ যদি আপনি আমার সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, আমি বলবো যে আপনার রোগটা অতি দ্রুত সেরে যাবে। কিভাবে সেবন আগে জেনে নিন ওষুধ তৈরির পদ্ধতি, তারপরে সেবনের কথা বলছি।
যৌন রোগের জন্য দ্রুত বীর্যপাতের জন্য যেভাবে ওষুধ তৈরি করবেন, এই বিছুটি গাছের শিকড় নেবেন সাতটি এবং আতপ চাল নেবেন আপনি তিন মোট, দুইটি একসঙ্গে পাটায় বেটে তিরিশটি বটিকা বানায় নেবেন। কাঁচা অবস্থায় প্রত্যেক দিন রাতে খাবারের পরে একটি করে ট্যাবলেট ঠান্ডা পানি দিয়ে খাবেন। এভাবে বেশি না, এক থেকে দুই সপ্তাহ সেবন করবেন, আপনার দ্রুত বীর্যপাত একেবারে দূর হয়ে যাবে। আর রোগের বয়স যদি বেশি হয় একটি মাস কন্টিনিউ করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।